উফ, আর পারছি না এই গরমের মধ্যে। শোনা, এটা দেখাচ্ছিল মিশোর মধ্যে, মানে জল দিয়ে ওর মধ্যে বরফ ঢেলে আর এই যে চালিয়ে দিচ্ছে আর হাওয়া দিচ্ছে ঠান্ডা। মিশোতে পাওয়া যাচ্ছে। এমনি এতটার মতো ট্রে আছে, মধ্যে জল দিয়ে দিচ্ছে আর বরফ ঢেলে দিচ্ছে কিউবগুলো, আর চালিয়ে দিচ্ছে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আহ, তো গরমে মানুষ পাগল হয়ে যাবে।
এত গরম না, জুন জুলাইতে থাকতে হয়।
হম, জুন জুলাই কি হবে বলো তো শোনা তাহলে? কালকে কিন্তু এত গরম ছিল, আমার আপার লিপ অত জলেই নি জানো, আমি সয়ে নিচ্ছে আমার চুল।
Good morning guys and welcome back to the channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো ওয়েডনেসডে, আর সকালবেলা উঠে একটুখানি শেয়ারই করলাম তোমাদের সাথে, ওই যে বসে চা খাচ্ছিলাম আমার হাজবেন্ডের সাথে। সারা রাত ঘুম হয়নি ভাই সাহেব, সারা রাত সারা সারা রাত ঘেমে পুরো স্নান হয়ে গেছে, আমার নুন ফুটে গেছে, দেখেছো? পাখার তলায় বসে আমি মানে এই পাখাটা বলছি না এতটা দূর যায় না, আর গরম হাওয়া, মানে হাওয়াটা লাগছে না। কতবার যে উঠে ফ্রিজ থেকে জল বার করে খেয়েছি, আমি আর আমার হাজব্যান্ড দুজনে জেগে আছি। আমার হাজব্যান্ড আবার সকালবেলা উপরে গেল, তারপর আমি চাটা বানিয়ে নিয়ে উপরে গেলাম, আসলাম নিচে রান্না বান্না কমপ্লিট করলাম। তারপর আমার হাজব্যান্ড এই গুছিয়ে গাছিয়ে দিলাম, উনি বেরিয়ে গেল খেয়ে দিয়ে। আজকে ওই যে দু পিস তিন পিস দু পিস মতো চিকেন ছিল, একটা গলা ছিল, পা ছিল, আর ডিম দিয়ে সব একসাথে একটা কারি করে নিয়েছি। তো আমার হাজব্যান্ডকে দুটো চিকেন পিস আর এগ দিয়ে দিয়েছি, উনি নিয়ে চলে গেছে। আমারও চিকেন পিস আর গলা খেয়ে হয়ে যাবে এই আর কি। আর এখন ব্রেকফাস্ট করবো, ওই চিকেন কারির যেটা ওই গ্রেভি আর আলু দিয়ে, আর পরোটা বানিয়েছি ওই দিয়ে আমাদের ব্রেকফাস্ট হবে। আর লাঞ্চের জন্য ওই চিকেন কারি আর উচ্ছে ভাজা আর that's it. তো উচ্ছে ভাজা অল্প হয়েছিল, বেশিরভাগটা আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, অল্প রেখেছি, আর একটু নিম পাতা আছে ওই সব দিয়ে আমার হয়ে যাবে। তো চলো এখন আমি খাওয়া দাওয়া করি ব্রেকফাস্ট। এখন ঘড়িতে নটা কুড়ি হয়ে গেছে। এই পরিমাণে গরম পড়বে, মানুষ কি করে বাঁচবে বলো?
হার্ট অ্যাটাক করে মরে যাবো। এই যে পরোটা, এই যে আলু আলু গ্রেভি আমার হাজব্যান্ড খেয়ে গেল এই ফোনের মধ্যে, আর এই যে চা। তো এই চলো খেয়ে নিয়ে খেয়ে নিয়ে বাসন কুসনগুলো ধুবো, ক্লিন করবো, কাপড় আমার কাপড় যেটা কালকে শাড়িটা পরে গেছিলাম ওই শাড়িটা পরবো, এই করবো কাচবো, মাথা খারাপ হয়ে গেছে। এই আর কি হাওয়া চলছে, হাওয়া হাওয়ার জায়গায় আর গরম গরমের জায়গায় বাবা। ব্রেকফাস্টটা সেরে নিয়ে তারপর যা কাজ আছে কমপ্লিট করবো না। এখন কাজ বাজ শেয়ার করতে মন চাইছে না, মুডটা ভালো নেই আমার। দেখো মন ভালো থাকলে সবকিছু ভালো লাগে, সবকিছু করতে ইচ্ছা করে, এনার্জি আসে। বাট যখন মন না ভালো থাকে না কোনো কিছু করতে ইচ্ছে করে না। তাই করছি করবো, দূর থাকতো, যা হবে দেখা যাবে, এমনিতে ভালো লাগছে না আমার এখন, সেই জন্য কোনো কিছু শেয়ার করছি না তেমন ভাবে। চলো তোমাদের সাথে পরে কথা হবে, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, সেই কিনা তোমাদের সাথে শেয়ার করবো। স্নান করেও যেন শান্তি নেই, ভালো লাগছে না। আজকে নাকি ফর্টি ফর্টি থ্রি, বাবা কিছু বলতেও পারছি না, ফর্টি থ্রি বলো কি দুর্দশা। এই সকালে ঘুম, মানে দুপুরে ঘুম নেই, রাত্রে ঘুম নেই, না ঘুমিয়ে ঘুমিয়ে আমি পাগল হয়ে যাবো। সারা রাতে গরমে ঘামে ও ঘুম হয় না, সকাল দুপুরবেলায় ওই সেম প্রবলেম। মাথায় বসে স্নান করলাম, হেয়ার অয়েলিং করেছিলাম, তোমাদের সময় আর সামনে আসিনি, সকালবেলা দিয়ে ওই কথা বললাম, তারপর মন চাইছে না যেন কিছু করি, এত ইরিটেট লাগছে কি বলবো। এখন সিরাম লাগাবো চুলে, দেন ভিডিও এডিট করবো। আর পুজো তো করেই নিয়েছি এই আর কি। আর কটা জামা কাপড় হয়েছিল ওগুলো ওয়াশ করলাম। আর দিদি যে কুর্তি কুর্তিটা দিয়েছিল কালকে সেলাই করেছিলাম, ওই যে আজকে ধুয়ে রাখলাম, ধুয়ে ধুয়ে দিলাম, মিলিয়ে দিয়েছি এই আর কি। আর ভয়ের পরের দিনকে পরে যেতে বলেছে দিদি, আমি পরে যাবো সেদিনে। তো ইরিটেট লাগছে না কি বলবো, মানে লাইফে আমার কোনো কিছু করার নেই, এমনি টাইপের ফিল হচ্ছে বারবার। তার মধ্যে গরম পড়েছে, অসহ্য করা মানে দিনকাল চলছে আমার। কালকে রাত্রে কতবার উঠে উঠে জল খেয়েছি। ভুটপুরি ভুটপুরি বলে একখানা মুভি দেবে আঠাশ তারিখে, আজকে কত তারিখ? সতেরো।
আমার হাজবেন্ড সাধারণত খায় না ফ্রিজের জল, মিক্স করে দিলে তারপরে খায়। কালকে উনি ডাইরেক্ট খাচ্ছে একদম রাত্রেবেলায়। এত পরিমাণে গরম সহ্য করা যায় না বাবা। চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে। কদিন ধরে যা ভিডিওর অবস্থা হচ্ছে আমার, চলো পরে কথা হবে তোমাদের সাথে, টাটা। লাঞ্চ নিয়ে বসে গেছি, এই যে ভাত আর একটু ইয়ে নিম পাতা ভাজা আছে আর উচ্ছে ভাজা আর এই তরকারি। তো চলো খেয়ে নিই, পরে কথা হবে। তো লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, আর এই যে পেয়ারা মেখে নিয়ে এসেছি, ওই গুঁড়ো লঙ্কা আর নুন দিয়েছি। আর দেখো গরমের হাত থেকে বাঁচার জন্য কি অবস্থা, কি কি করতে হচ্ছে বুঝতে পারছো? গামছা ভিজিয়ে, আর আমার হাজবেন্ড ফোন করে বললো যে এত গরম আছে, তুমি গামছা ভিজিয়ে জানলার মধ্যে দিয়ে দাও। তো মেন ওই সাইডে জানলা দেখতে পাচ্ছ, রোদ কিনে দিয়েছে ওই সাইডে, ওই সাইডে দিতে পারলাম না কারণ তেল তেল ভাব আছে না, তো লেগে ঠেকে যাবে ওর মধ্যে, ভাবলাম এর মধ্যেই থাক। বিছানা গরম পুরো। দারুণ মিষ্টি পেয়ারাটা। পৌনে তিনটে বাজে, ভিডিও এডিট করে আপলোড করা হয়ে গেছে, পাবলিক করিনি, লেট আছে এখন। তো গরমের মধ্যে অসহ্য লাগছে গো। আজকে আমার আপার লিপ বার্ন হয়ে গেছে, চিটচিট করে জ্বালা করছে, আমি বুঝতে পারছি আপনার আপার লিপ বার্ন হচ্ছে। চলো।
Good evening guys. অবস্থা আমার পুরো খারাপ। সন্ধে দিতে মানে সন্ধ্যেবেলায় কাজ করতে করতে পুরো আমি ঘেমে পুরো ভিজে গেছি, তারপর সন্ধে দিতে দিতে ভিজে গেছি, গা ধুয়ে আসলাম, লাগছে আমাকে কি দুর্দশা গরমের ভাই সাহাব। এইগুলো ইয়ে আলমারিতে ঢোকাবো কাপড়গুলো, তুলে দিই, নাহলে বাইরে থেকে থেকে সাদা জিনিস তো নোংরা হয়ে যাবে, আর আয়রন করতে হবে এগুলোকে। পারছি না আমি আর গরমের মধ্যে, অবস্থা খারাপ হয়ে গেছে। ইয়ে কি বলে উম রান্না করে নি, সাতটা পাঁচটা দশ রাখি এখন। ওই পটল আলু ভাজবো আর রুটি করবো, আর মাখনটা একটু বাইরে করে রাখবো, আমার হাজব্যান্ড মাখন দিয়ে খেয়ে নেবে এখন রুটি। ও এই জায়গাটা না ঘাম হয়ে হয়ে পুরো ইয়ে হয়ে গেছে, ডেড স্কিন বেরোবে এমনি টাইপের, মানে এখন এক সপ্তাহের ওপরে হবে, তারপরে এখন জ্বালা জ্বালা করছে। ও পারছি না। দুপুরবেলা তখন গামছাটা ভিজিয়ে দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে পাপড় হয়ে গেছে। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো, দূর থাক। চলো রান্না বান্না সেরে নিয়ে বসে গল্প করে কোনো লাভ নেই, রান্না কমপ্লিট করি দেন বসবো। আহ আমার হাজব্যান্ডও তাড়াতাড়ি আসছে না যে একটু ছাদে গিয়ে বসবো, বাইরেটা হাওয়া আছে, ঘরের ভেতরে মানে বলে না তন্দুর তন্দুর পুরো জল খেয়ে খেয়ে আমি পাগল হয়ে যাচ্ছি। আহ কি যে আমি করবো না গরমের মধ্যে, অসহ্য করে গরমে রান্না করতে ভয় লাগে। চল তোমাদের সাথে পরে কথা বলবো। কত খাটাখাটনি করে নিচে দেখো এমনি টাইপের লাগছে। তোমাদেরকে তো আজকে সকাল থেকে বলতেই ভুলে গেছে যে রামনবমী আছে। কোথা থেকে নিয়ে এসছো?
অন্য দোকান থেকে।
না ধরো না, হাজবেন্ড চপ নিয়ে এসছে, নুন ভর্তি করে দিয়েছে।
হুম, কেমনি আছে এটা?
ঠিকঠাক ঠিকঠাক।
হ্যাঁ,
না না, এবার গান চালিয়ে দিল। আর ডিনার কখন করবে? এখন সব খাচ্ছে।
ঈশা যদি একবার চিঠিটা হাতে নেয় তাহলে ও কি কি করবে তুমি ভাবতে পারছো?
আমাদের এই বিয়েটা শেষ হওয়ার আগে এখান থেকে বেরোতে হবে। বাইরে তো পাহারা বসিয়ে গেছে, আমরা এখান থেকে বেরোবো কি করে?
বাড়ির কাছে এসে গেছি প্রায়।